আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য। আমরা তারই কাছে প্রার্থনা করি এবং তারই সাহায্য খুঁজি। আমাদের প্রতিনিয়ত করা ভুলগুলোর জন্য আমরা তার কাছে ক্ষমা চাই। প্রকৃতপক্ষে আল্লাহ যাকে পথ দেখান কেউ তাকে ভুল পথে নিতে পারে না, কারো সাধ্য নেই। এবং তিনি যাকে বিপথে নেন তাকে কেউ সঠিক পথে নিতে পারে না। নিঃসন্দেহে তুমি নিজের মনের মধ্যে এই বিশ্বাস রাখো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রসুল। আর তুমি বিশ্বাস রাখো নিশ্চয়ই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শেষ নবী আর দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ। ক্ষণিকের জন্য একটু চোখটা বন্ধ করে চিন্তা করো না, মনে করার চেষ্টা করো সর্বশেষ কি ভুল আর কোন পাপ তুমি করেছ। একটু ভাবো না, এইমাত্র কোন কাজে তুমি মহান আল্লাহর অবাধ্য হলে। একটু ভাবো না, কোন কাজটির জন্য তোমার নিজেকে দোষী মনে হচ্ছে। আর নিজেকে জিজ্ঞেস করো, ঠিক কতক্ষণ আগে তুমি ভুল কাজটি করেছ, ঠিক কোন মুহূর্তে কাজটি তোমার কাছে খারাপ মনে হচ্ছে। আমাদের ভাবনাগুলোর প্রকাশে আমরা সবাই যদি সত্যবাদী হই, নিশ্চিতভাবে বলা যায় এমন একজন কেউ পাওয়া যাবে না যে বলবে না, আজকেই আমরা পাপ করেছি। আর হয়তো কেউ বলবে এক ঘন্টাও হয়নি আমরা আল্লাহর অবাধ্য হয়েছি। প্রকৃতপক্ষে যা চরম সত্য। আমি, তুমি, আমরা প্রত্যেকেই পাপী। দিন রাত আমরা পাপ করি, আল্লাহর অবাধ্য হই। আমাদের পাপ এখন ধ্রুব সত্য, যা আমরা করেই যাচ্ছি, করেই যাচ্ছি। আমরা আল্লাহর অবাধ্য হচ্ছি আমাদের কথায়, আমাদের দেখায়, আমাদের ব্যবহারে। আমরা পাপ করেই যাচ্ছি, আমাদের হাত দিয়ে, আমাদের পা দিয়ে। একটু ভাবো, দেখবে প্রতিটা দিন আমাদের যায় এমন কিছু করে যা আমাদের করা উচিত না, আর এমন কিছু না করে যা আমাদের করা উচিত। এর পরেও যা সবচেয়ে খারাপ আমরা জানি না।
যে কোন কাজ খারাপ, পাপ, আর কোন কাজ করলে আল্লাহ অসন্তুষ্ট হবেন। আমরা বুঝতেই পারি না আমরা ভুল করছি, আমরা বোকামি করছি। পাপ এখন আমাদের নিত্যদিনের সঙ্গী। পাপ ছাড়া এমন মনে হচ্ছে আমরা চলতেই পারি না, পুণ্যকে আমরা সাথেই নিতে পারি না। হে মুমিন, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামান্য ভুলগুলোর জন্য সতর্ক করেছেন। তিনি বলেন, ছোট ছোট খারাপ কাজগুলো ঝিরঝিরে শুকনো ডালের মতো, যা অনেকগুলো একসাথে স্তূপ পরিণত হয় এবং প্রকৃতপক্ষে এরকম একটি স্তূপ থেকে একটি শক্তিশালী আগুনের সৃষ্টি হতে পারে। ভেবেছ তার কথায় কতটুকু জ্ঞান ছিল? এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি মহান আল্লাহ তার বান্দাকে ছোট ছোট ভুলগুলোর কথা জিজ্ঞেস করেন, সেখানে তার আর কোনো আশা থাকবে না। মহান আল্লাহর ক্রোধ থেকে সে কখনো বাঁচতে পারবে না। তাহলে একবার ভাবো, আমরা কিভাবে বাঁচতে পারি? আমাদের পাপগুলো থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি? অবশ্যই এর থেকে মুক্তির উপায় আছে। কোরআনে এবং হাদিসে এই বিষয়ের ওপর জোর দেওয়া হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদম সন্তানরা প্রত্যেকেই পাপী, একমাত্র ফেরেশতারাই আল্লাহর অবাধ্য নয়। মানুষ যদি পাপ নাই করত তাহলে তারা ফেরেশতা হয়ে যেত। এটা মানুষের পক্ষে কখনোই সম্ভব না এমন এক স্তরে পৌঁছানো যখন সে নিজেকে পরিপূর্ণ শুদ্ধ হিসেবে দাবি করতে পারবে। মানুষ মাত্রই ভুল, এটাই সত্যি। এই জন্যই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদম সন্তানরা প্রত্যেকেই পাপী। যদি তাই হয়, আমরা সবাই যদি পাপী হই, তার মানে কি আমরা সবাই এক? অবশ্যই না, সব পাপীরাই সমান নয়। আমাদের পাপের অনেক মাত্রা বা স্তর আছে। এই বিষয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত গুরুত্ব সহকারে বলেছেন, সেই উত্তম যে অনুশোচনা করে, অর্থাৎ তওবা করাকে অনুশোচনা বলে। আল্লাহর কাছে আমাদের ভুলগুলো স্বীকার করা, ক্ষমা চাওয়া হচ্ছে আমাদের পাপগুলো থেকে মুক্তির, আমাদের আত্মাকে শুদ্ধ করার একমাত্র উপায়।